সারা বছরই মানুষের পাশে থেকে কাজ করে চলেছে লেক গার্ডেন্স বর্ণপরিচয়। করোনা হোক কিংবা আমফান, সব সময় মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সংগঠনের সভ্য সদস্যরা। শুধু সমাজসেবাই নয়, পাশাপাশি শহর এবং শহরতলির বিভিন্ন পুজোগুলোকে শ্রেষ্ঠত্বের সম্মান দিয়ে থাকে তারা। শনিবার কলা মন্দিরে আয়োজিত হলো তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। যেসব পুজোগুলো দর্শকদের মন কেড়ে নিয়েছে, সেই সঙ্গে সমাজ সেবাতেও ব্রতী হয়েছে সমানভাবে, সেই সব পুজো আয়োজকদের সম্মানিত করা হলো এদিন। সেই সঙ্গে বহু সমাজসেবীকেও সম্মানিত করা হয়। পাশাপাশি তাদের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয় এদিন। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিরানব্বই নম্বর ওয়ার্ডের পুরমাতা মৌসুমী দাস। এদিন সংগঠনের সভাপতি দেবাদিত্য রায়চৌধুরী জানান, শুধু বড় পুজো নয়, কম বাজেটের পুজোগুলিকেও সমানভাবে সকলের সামনে তুলে ধরেন তারা। পাশাপাশি যেসব মানুষ সমাজসেবার কাজে ব্রতী হন তাদেরকেও সম্মানিত করেন তারা।
না, দশ বছর ধরে লেক গার্ডেন্স বর্ণপরিচয় তারা প্রচুর কাজ করে আমাদের ওয়ার্ডের লেক গার্ডেন্সে বর্ণপরিচয় জন্য আমরা গর্বিত বোধ করি যে নীরবে নিভৃতে তারা কোনো রকম লাভে মুখ না দেখে তারা কিন্তু সারা বছর ধরে বিভিন্ন অ্যাক্টিভিটি করে। কখনো তারা যেরকম অ্যাওয়ার্ড শারদ সম্মান দিচ্ছে, ঠিক তার বিপরীতে গিয়ে তারা দুস্থ মানুষদের খাওয়াচ্ছে। কখনো তারা স্ট্রিট ডগদের তারা এই শীতের সময় তারা দেখেছি পোশাক পরাচ্ছে, কখনো খাবার দিচ্ছে, কখনো কোভিডের সময় তারা বিভিন্ন কাজ করেছে, আর বাচ্চাদের হাতে রং পেন্সিল বই তুলে দিচ্ছে। অর্থাৎ সারা বছর ধরে তারা কিন্তু মানুষের সাথে মানুষের পাশে তারা কাজ করে চলেছে। এই কাজের জন্য তাদের যে কর্ণধার লেক গার্ডেন্সের দেবাদিত্য রায়চৌধুরী সহ সকল সদস্য যারা আছে তাদের অনেক অভিনন্দন জানাই, অনেক শুভেচ্ছা জানাই।
মূল্যবান বক্তব্য আমরা শুনলাম।
দেখুন, সেটা তো আমি বলার কেউ নেই বা আমাদের সংগঠন বলার কেউ নেই, সেটা মানুষ বলবে, মানুষই বিচার করবে। তার কারণ আমরা মানুষের জন্য চেষ্টা করি যতটা আমাদের সাধ্য মতো, সেটাও চেষ্টা করি যাতে আমরা মানুষের কাছে পৌঁছে যেতে পারি। সেটা কলকাতায় হোক কি কলকাতা পার্শ্ববর্তী যত অঞ্চল আছে, আপনারা দেখেছেন আমরা হিঙ্গলগঞ্জ তথা কৈখালি থেকে শুরু করে বা অন্যান্য জায়গায় আমরা কাজ করেছি, সুভাষগ্রামে কাজ করেছি। তা এই কাজগুলো কিন্তু একদিনের কাজ নয়, দীর্ঘদিনের প্রচেষ্টা, দশ বছর ধরে মানে বিন্দু বিন্দু জলে সিন্ধুতে পরিণত হয় যেটা, সেটাই আমরা চেষ্টা করেছি, তখনও করেছি, এখনও করে যাচ্ছি এবং সেই জার্নিটা আরও চলবে, সেটা থামার নয়।
আজকের অনুষ্ঠানটা মানে কি আছে? আজকে আপনার কর্মসূচিটা কি?
আমাদের অনুষ্ঠান এই বছর আমাদের দশম বছর। স্বাভাবিকভাবেই আমাদের এই বছর দশম বছর পূর্তি উপলক্ষে আমরা একটা সঙ্গীতানুষ্ঠান করছি এবং তারই সঙ্গে আমরা হয়তো দেখেছেন যে আমরা সারা বছর যেরকম কাজ করে থাকি সেরকমই আমরা দুর্গাপুজোর সময় একটা পিআর ইভেন্ট করি, যেটার নাম হচ্ছে শারদ সম্মান, শারদ সম্মান আমাদের নাম। সেই সম্মানের আমরা পুরস্কার বিতরণীটা আজকে আমাদের এই মঞ্চ থেকে দেওয়া হবে, যারা বিজয়ী তাদেরকে দেওয়া হবে। এবং তার সাথে এই দুর্গাপুজোর যে কমিটিগুলো যে নাম দেয় বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমাদের এখানে নাম নথিভুক্ত হয় আর কি, সেই এজেন্সির কিছু কর্ণধার যারা আছেন তাদেরকেও আমরা এই মঞ্চ থেকে তাদেরকেও একটা কৃতজ্ঞতা প্রকাশ করে তাদেরকে একটা পুরস্কার তাদের হাতে তুলে দেব। অনেকে আছে এখানে, টালা বারোয়ারি, চোরবাগান, হাজরা পার্ক, দমদম তরুণ দলের মতো আরও বড় নাম নামি দামি ছোটোখাটো অনেক, মানে আমরা এরকম নয় যে যারা শ্রেষ্ঠ পুজো মানে যারা একটু বিগ বাজেট পুজো তাদেরকেই আমরা শুধু হাইলাইট করি তা নয়, আমরা big budget, medium budget, low budget সব ধরনের পুজোকে এই আমরা প্রাধান্য দিয়ে থাকি। সেরকমই এরকম একটা পুজো বলা যেতে পারে যে হাটখোলা গোসাইপাড়া সার্বজনীন, তারা কিন্তু আমাদের লো বাজেটে সেরা সেরা এবছর হয়েছে, তাদেরকেও আমরা দেবো। আবার আরেকদিকে সেরা সেরা অর্জুনপুর আমরা সবাই হয়েছে, যারা বিগ বাজেটের পুজো ভবতোষ সর্দার করেছিলেন তাদেরকেও আমরা দেবো। তো আমরা সেটা দেখি না যে মানে আমরা নাম ধরে কিন্তু বিচার একদমই করি না যে এরা বড় না ছোট না মাঝারি, তারা এখানে নাম পড়ে, তারপরে জাজিং প্রসেস যেরকম হয়ে থাকে ধাপে ধাপে সেগুলো এগিয়ে নিয়ে তারপরে আমরা যাদের যারা মনে হয় আমাদের বিচারে যে যারা বিজয়ী হওয়ার যোগ্য তাদেরকে আমরা ডিক্লেয়ার করি এবং তার তারই আজকে পুরস্কার বিতরণটা আছে, এই মঞ্চ থেকে আমরা দেব।
Bureau report, channel ten.